চতুর্থ জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বর, যেখানে ওম শব্দে আবির্ভাব শিবের। পুরো ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে একটি মাত্র শব্দ থেকে, ওম। এই ওম হল শিবতত্ত্বের মূল, আর এই ওংয়ের মাঝখান থেকেই যিনি প্রকাশ পেলেন তিনি ওমকারেশ্বর, 12 জ্যোতির্লিঙ্গের চতুর্থ মহাশক্তিরূপ। মধ্যপ্রদেশের পবিত্র নর্মদা নদীর মাঝ একটি দ্বীপে অবস্থিত এই তীর্থ, যার আকৃতি ঠিক ওংয়ের মতন। এই দ্বীপেই রয়েছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই মন্দির শুধু আধ্যাত্মিক নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্য আর শক্তির এক অভাবনীয় সমন্বয়। একসময় ধরম নামক এক রাজা অত্যন্ত ধার্মিক ও ভক্তিশীল হয়ে উঠেছিলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি এমন তপস্যা করব যে শিব নিজেই প্রকাশ পাবেন আমার তপে। রাজা মন্দনা বহু বছর কঠোর তপস্যা করেন আর ভক্তিতে সন্তুষ্ট হয়ে স্বয়ং শিব জ্যোতিরূপে আবির্ভূত হন। আর সেই জ্যোতিরূপ থেকেই গঠিত হয় ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ যেখানে শিব স্বয়ং ওম ধ্বনির মধ্য দিয়ে আবির্ভূত হয়েছেন। ওমকারেশ্বর মানেই শিবের সেই রূপ যিনি ধ্বনি ও তত্ত্বের উৎস। এই তীর্থস্থানে শুধু দর্শন নয়, এখানে শোনা যায় সেই অলৌকিক ওম ধ্বনি, যা ধ্যানের গভীরে আপনাকে পৌঁছে দেয় আত্মশুদ্ধির পথে। এই তীর্থ দর্শনের জীবনে আসে মানসিক শান্তি, নিরাময় হয় হৃদয়ের আভ্যন্তরীণ কষ্ট। ওমকারেশ্বর মন্দির দ্বীপের মাঝে অবস্থিত। নর্মদা নদীকে দুটি ভাগে বিভক্ত করে, একদিকে ওমকারেশ্বর, অন্যদিকে অমলেশ্বর। তাই অনেকে বলেন এখানে দুটি লিঙ্গ পূজিত হয়, ওমকারেশ্বর ও অমলেশ্বর। দুই দিক থেকেই পূর্ণ হয় তীর্থ। ওমকারেশ্বর কেবল এক মন্দির নয়, এ হলো ওম থেকে উদ্ভূত চেতনার উৎস। যারা জীবনে সত্য, শান্তি ও ভক্তির খোঁজে আছেন তাদের জন্য এই তীর্থ এক নির্ভরযোগ্য আশ্রয়। এই ছিল 12 জ্যোতির্লিঙ্গের চতুর্থ অধ্যায়। পরবর্তী পর্বে আমরা চলব সেই তীর্থে যেখানে শিব হল রামেশ্বর আর সেতু তৈরি হয় রাম থেকে শিবের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় ওমকারেশ্বর মহাদেব।